সবাইকে স্বাগত। আপনারা যারা শিক্ষানবিশ লাইনম্যানের পরীক্ষা দিবেন, আপনাদের পরীক্ষার সময়সূচি পড়ে গেছে। পরীক্ষা অনুষ্ঠিত হবে 28/2/2025, অর্থাৎ এই মাসের 28 তারিখে। আপনারা আমাকে অনেকেই কল দিচ্ছেন, মেসেজ করতেছেন যে ভাই পরীক্ষা হবে ঠিক আছে, কিন্তু পরীক্ষার এডমিট কার্ড তো এখনো পেলাম না। তাদের জন্য আজকে সম্পূর্ণ ভিডিওটি এবং কি সকল কিছু নিয়ে আলোচনা করব। সর্বপ্রথম বলে রাখি, আমাদের চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, আপনি ইনশাল্লাহ এই ভিডিওগুলো দেখলে পরীক্ষায় পাশ করবেন। আর যারা পরীক্ষা ঠিক দিয়ে চান, শর্ট করে আমরা একটি চূড়ান্ত সাজেশন তৈরি করেছি, মাত্র 36 পেজের শর্ট চূড়ান্ত সাজেশনটি পড়ে শুধু পরীক্ষা দিতে গেলে আপনি উত্তীর্ণ হয়ে যাবেন। সাথে ইচ্ছা করলে বিগত সালের প্রশ্নগুলো এক্সট্রাভাবে নিতে পারবেন। এই চূড়ান্ত স্পেশাল সাজেশনটি নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, ইমো নাম্বার রয়েছে, দুটোর মধ্যে যে কোনো একটি মেসেজ করে সাজেশনটি সংগ্রহ করুন। সাজেশনের মূল্য 100 টাকা। আমি বলি, যারা আমার ভিডিওটি দেখতেছেন প্রত্যেকে আশা করি 100 টাকার বিনিময়ে হলো সাজেশনটি নিয়ে পড়বেন, ইনশাল্লাহ আপনি পরীক্ষায় পাশ করে যাবেন। আজকে আমার মূল টপিক হচ্ছে, মূল বিষয় হচ্ছে প্রবেশপত্র আপনারা কখন পাবেন। আমাকে কল দিচ্ছেন, মেসেজ করতেছেন শুধু শুধু অনেকে। দেখেন, আপনাদের পরীক্ষাটি 28 তারিখ হবে, পরীক্ষা থাকবে 60টি এমসিকিউ, সময় থাকবে 60 মিনিট। যদি আপনি 40 পান তাহলে পরীক্ষায় উত্তীর্ণ হবেন। এটা কিন্তু একটা শেষ সুযোগ, ঠিক আছে? খুবই সহজ কিন্তু বললেই চলে। আপনারা যদি এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, এই চাকরিটা পাওয়া কিন্তু একদম সহজ। দেখেন, একটা চাকরি পাওয়া কিন্তু ভাগ্যর ব্যাপার, ঠিক আছে? তাই চেষ্টা করুন, পরীক্ষা 28 তারিখে, প্রবেশপত্র কখন আসবে এটা চিন্তা না করে পড়া স্টার্ট করুন, শুধু শুধু পড়তে থাকুন আমাদের সাজেশনটি সংগ্রহ করে, ঠিক আছে? আমাদের সাজেশনটি এমনভাবে তৈরি করেছি, পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন যেমন থাকবে সেমভাবে আমরা সাজেশন উল্লেখ করেছি। আর আপনাদের পরীক্ষার প্রবেশপত্র পেয়ে যাবেন 20 তারিখের আগে, 20 তারিখের আগে প্রবেশপত্র পেয়ে যাবেন, সর্বোচ্চ 22 তারিখের আগে সকলে প্রবেশপত্র পেয়ে যাবেন। 20 তারিখের আগে প্রবেশপত্র পেয়ে যাবেন। আর যাদের জেলা এবং কি পোস্ট অফিসে যাইতে একটু সমস্যা হয়, তারা 22 তারিখের আগে প্রবেশপত্র পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা যে ঠিকানা দিয়েছেন ওই ঠিকানায় কিন্তু প্রবেশপত্র চলে যাবে। অনেকে পোস্ট অফিসে দিয়েছেন, যে যেখানে প্রবেশপত্র আসার ঠিকানা দিয়েছেন সেখানে চলে আসবে। তাই চিন্তা না করে অবশ্যই পড়ালেখা শুরু করুন। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে রাখলে প্রশ্ন সমাধান, যে কোনো তথ্য, ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে চলে যাবে আপনার কাছে নোটিফিকেশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।